সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, দেখে বুঝতেই পারছো যে ভোরবেলা রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি। আর তিনটের সময় ঘুম থেকে উঠেছিলাম, তাড়াতাড়ি রাতের বেলা খাওয়া দাওয়া করে শুয়ে তারপরে তিনটের সময় উঠেছি। তিনটের সময় উঠে রেডি ফেডি হয়ে আর দেখো বাড়ির সামনেই আছি আর কি। তো যেহেতু গাড়িটা আসবে, তো দেখছি গাড়িটা এখনও আসছে না বলে যার জন্য আমরা একটুখানি এগিয়ে যাচ্ছি। দেখলাম যে গাড়িটা এখনও আসছে না, তো দেখছি রাস্তা পুরো ফাঁকা আর রাস্তায় লাইট জ্বলছে। আর কি বলবো, তাড়াহুড়ো করে যাচ্ছি। আর যেহেতু ট্রেনের টাইমটা আছে, তাও হাতে সময় নিয়ে বেরোচ্ছি। কেন হাতে সময় না নিয়ে বেরোবো না, রাস্তাঘাটে তো ব্যাপার, ওই জন্য একটু হাতে সময় নিয়ে বেরিয়ে গেছে। আর যে আসতে না আসতে গাড়িটা এসেও গেছে, তো গাড়ির মধ্যে এসে উঠেই সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। আর যেহেতু এখন পাড়ার ভিতরেই আছি, আর এবারে মেন রোডে উঠবো, আর মেন রোডে উঠতে বাকি আছে। তো যাই হোক, মেন রোডে এবার উঠবো। আর গাড়ির মধ্যে কী বলো তো, যেহেতু লাইটটা জ্বলছে না, রাস্তার লাইটটাই জ্বলছে, আর লাইটটা জ্বালতে মানা করলাম। আর এই যে মেন রোডে মোটামুটি উঠে পড়েছি, আর মেন রোড দিয়েই যাচ্ছি। তো ভোরবেলা এখন প্রায় সাড়ে চারটে, হ্যাঁ সাড়ে চারটে না চারটে বাজে, যাই হোক, তো চারটে বাজে, তো বেরোচ্ছি এখন গাড়ির মধ্যে। আর মোটামুটি চলে এসেছি একটু কাছে। দেখো রাস্তায় পুরো অন্ধকার, রাস্তা এখনও বাকি আছে যদিও। তো হাওড়ার কাছাকাছি চলে এসেছি। আর এই যে হাওড়ার কাছাকাছি। আর সত্যি সকালবেলা এই যে হাওড়ায়, এই হ্যাঁ এটা হাওড়ায়, তো হাওড়ায় এটা যেখানে ফুল বিক্রি হয়, তো ওইখানে চলে এসে দেখো হাওড়ায় একদম ব্রিজের ওপরে এবার উঠে পড়লাম। আর সত্যি সকালবেলায় ওয়েদারটাই খুব ভালো লাগে, ভোরবেলার যে যে ওয়েদারটা সত্যি খুব সুন্দর, ভালো লাগে ভোরবেলাটা, জায়গাটা মানে এই জায়গাটা সুন্দর লাগছে আর ভালোই লাগছে ভোরবেলা। তো কিছুক্ষণ পরেই তো একসঙ্গে হব, আরও কয়েকটা ফ্যামিলি আছে, হ্যাঁ তোমার দাদার বোন, দাদাভাইয়ের বন্ধু আর কি। তো সেই জন্যে আর কি তারাও আর কি আসছে। আমরা ফোন করেছিলাম, তো ফোন গাড়িতে যেতে যেতে ফোন করেছিল, আমরাও করলাম যে ওরা কোথায় আছে, তো ওরাও বললো কাছাকাছি এসে গেছি। তো ওই জন্যে তো মোটামুটি আমরা আমরা বললাম যে হাওড়ার চলে এসেছি এখানে। তো দেখো এই দেখো এসেও গেছি স্টেশনে, হাওড়া স্টেশনে এখানে চলে এসেছি। আর এই যে ওই গাড়িটা, যে সামনের গাড়িটা, এই গাড়িটাতে ওরা রয়েছে, আর আমরা ওই গাড়ি থেকে নামবো, আর ওরাও গাড়ি থেকে নামবে। এই যে গাড়িটা এসে দাঁড়ালো, তো ওরা একটুখানি আগিয়ে ওপারটায় গেল আর কি, দাঁড়ালো। এই যে ওরা এসে গেছে, আমরা নেমে পড়ছি আর কি, নেমে গেছি, এসে গেছি এবারে। তো গাড়ি থেকে লাগেজগুলো নামিয়ে নিই, তারপরে এ করবো। তাদের ব্যাগ, দেখো গাড়ির থেকে ব্যাগগুলো লাগেজগুলো নামিয়ে নেওয়া হচ্ছে, নিয়ে তারপরে যাব। আর মোটামুটি পৌনে পাঁচটা বেজে গেছে, কাছে তাড়াতাড়ি পৌঁছে গেছে, বেশিক্ষণ টাইম লাগলো না, পৌনে পাঁচটা পাঁচটা বাজে এরকম। তো তো গাড়িটার নামিয়ে দিয়ে আর আমরা লাগেজটা নামিয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি যাই, কেন ট্রেনের টাইম হয়ে গেছে যেহেতু। আর এই যে ভিতরে ঢুকে গেছি, তো তাড়াতাড়ি যাচ্ছি যেহেতু টাইম নেই। আর সত্যি খুব ভালো লাগছে। আর বাবিন বলছে যে কোথায় কখন ট্রেন আসবে, ট্রেনে উঠবো, তো ওই জন্য ওয়েট করছি। তো জানি না কীরকম ট্রেন হবে, আমি তো দেখিনি যে ট্রেনটা কীরকম। তোমার দাদাভাই বলছিল যে এই যে এরা আমাদের সঙ্গে যাচ্ছে, একসঙ্গে মিলে যাচ্ছি আর কি, তোমার দাদাভাইয়ের বন্ধুর ছেলেটা। তো যাই হোক, এই যে দিদি, তো একসঙ্গেই যাচ্ছি। এত লোক সত্যি, মানে রাস্তা দেখে মনে হচ্ছিলো রাস্তায় এত ফাঁকা, কিন্তু স্টেশনে এসে দেখছি কত লোক, যে মানুষ ভোরবেলা যে প্রত্যেকটা জায়গায় দেখি, হসপিটালে হোক বা কোনো জায়গায় গেলে, যে কোনো জায়গাটায় পৌঁছালে তখন দেখে লোক বোঝা যায় যে না, লোক রেগুলারই যাতায়াত করে, ভোরবেলাও বেরোয়, রাত্রিরেও লোক থাকে। কিন্তু রাস্তা ফাঁকা হোক, কিন্তু রাস্তা ফাঁকা হলে কী হবে, কিন্তু স্টেশনের জায়গায় বলো, বাস স্ট্যান্ড বলো, কোনো সেরকম জায়গায় বলো, এই যে আমাদের ট্রেন এসে গেছে, তো লোক প্রচুর থাকে। তো ট্রেনটা সত্যি খুব সুন্দর। তো এত সুন্দর দেখতে আর ভালো লাগলো ট্রেনটা দেখে, তো সত্যি খুব ভালো ট্রেন। তো চলো এবার ট্রেনটা থামলো, তো আমরা এবার ঝটপট করে উঠে পড়ি। তো উঠলাম তাড়াতাড়ি, আর এই লাগেজ নিয়ে উঠতে হচ্ছে। আর বাবিন খুব খুশি, ওরা দেখে খুব খুশি হয়ে গেছে বাবিন দেখে। আর যে ট্রেনটা এত সুন্দর, যাই হোক ভালো লাগলো, কমফোর্টেবল আছে, অসুবিধা কিছু হবে না। তো যাই হোক, এবার এরা এখানে বসে পড়লো, আমরা একটুখানি আগিয়ে যাই। তো আগিয়ে যাই, প্রচুর দেখছি যাওয়া যাচ্ছে না আমাদের পরের বগিটা, কিন্তু পরের বগিটায় যে যাবো যেতে পারছি না। তো চলো নেমে যাই, নেমে গিয়ে পরের বগিটাতে আগিয়ে আসলাম, পরের বগিটা আর কি। তো ভিতর দিয়ে আসা যেত, কিন্তু এত লোক সরছেই না, ওই জন্য লাস্টে আমরা নেমে গেছি, লেট করা যাবে না, তো ওই জন্য নেমে আমরা পরের বগিটাই আর কি। তোমার দাদাভাই দৌড়াচ্ছে যে এই এই বগিটাতে মানে উঠবো না, ওই বগিটার মধ্যে, যাই হোক, তো এটাতে উঠে পড়লাম। তো এটাতে উঠে আর এবার এই যে সিটগুলো দেখে নিই যে সিটগুলো কোথায় আছে। তো চলো বাবিন বসে পড়ছে, সিটগুলো দেখে নিয়েছি যে কোথায় কার কোথায় সিট আছে, দেখে নিয়ে বাবিন বসে পড়েছে। আর আমিও বসবো। তো তোমার দাদাভাই লাগেজগুলো যেহেতু তুলছে, তো লাগেজগুলো তুলে নিক, নিলে তারপর বসতে সুবিধা হবে। আর আর সত্যি কথা কী বলতো, বেশ ভালোই কমফোর্টেবল আছে, অসুবিধা কিছু নেই। আর ওপারটায় বাবান আর বাবিন বসেছে, আর এপারটায় তোমার দাদাভাই আর আমি বসেছি।
আর পাশে একজন রয়েছে, এটা থ্রি সিট যেহেতু, আর ওরা টু সিটে ওরা দুজনে বসেছে, বেশ ভালো। আর বাবিন খুব এক্সাইট, মানে ভীষণ এক্সাইট হয়ে আছে যে কখন মানে পৌঁছাবো, কখন ট্রেন চালু করবে। তো ট্রেন তো শুরুই হয়ে গেল চালু করা, তো ট্রেন এবার যেতে শুরু করেছে আর সত্যি খুব ভালো লাগছে। আর কী বলতো, যেতে যেতে না মানে এত সুন্দর, কিন্তু বাইরেটা এত ভালো লাগছে, আর ট্রেনের ভিতরে যে রয়েছে বেশ ভালোই লাগছে। ট্রেনটাও খুব ভালো, খুবই ভালো আর কি। সত্যি যেতে অসুবিধা, কোনো কিছু অসুবিধা নেই, খুব কমফোর্টেবল আছে, ভালো লাগলো। আর কী বলো যে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন যে জিনিসটা, যেটা লোকাল ট্রেনে যেটা হয় না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে আর বেশ ভালো, একটা মনের দিক থেকে স্যাটিসফাই। আর এই যে আমাদের জলের বোতল সকালবেলা প্রত্যেকজনের চারজনের একটা একটা করে সবাইকে দিয়ে গেল। আর এটা এটাতে কী সুবিধা হতো, সামনে ছোট্ট একদম টেবিল ব্যবহার করার মতন ছোট্ট একটা টেবিল করেও দিয়েছে, বেশ সুন্দর। ব্যাগটাও, হাত ব্যাগটা রাখতে পারলাম, জলের বোতলটা রাখতে পারলাম। আর এই যে বাবিনের ছোট্ট পুচকু ব্যাগ, ডগ ব্যাগ আর কি, তো ওর ব্যাগটাও রেখে দিয়েছি, এটা বাবিনের ব্যাগ। তো যাই হোক, তোমার দাদা আমরা সবাই মিলে বসে আছি, সব আমাদেরকে দিয়ে গেছে। আর কিছুক্ষণ পরে ওদেরকে জলের বোতল একটা করে দিয়েছে, যেহেতু জল লাগবে বলে। আর কী বলতো, এখানে খেতে খুব একটা অসুবিধা হবে না, যেহেতু ট্রেনের মধ্যেই সব কিছু দিয়ে দেবে।
কোচ এবং টয়লেট ক্লিনিং, এসি কুলিং, light এবং চার্জিং সকেট সম্পর্কিত সহায়তার জন্য অনুগ্রহ করে টয়লেটের দরজা, আইসি দরজা এবং উভয় পাশের সেন্ট্রাল টেবিলের পাশে পেস্ট করা নম্বরটিতে যোগাযোগ করুন।
আর এই যে বসেছিলাম কিছুক্ষণ, তারপর একটুখানি বাইরে বেরিয়ে আসলাম, সিট থেকে ছেড়ে বেরিয়ে আসলাম, একটুখানি বেরিয়ে দেখলাম আর কি, বেশ ভালোই লাগছে। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম বলে এবার তো সকালবেলা যেহেতু সাতটা বেজে গেছে, তো এবারে চা দিয়ে যাবে। তার মধ্যে এই যে পেপার দিতে এসছে, তো একটা করে পেপার দিয়ে গেল। তো বাবিন আর ওরা ইংলিশ পেপার নিয়েছে, বাবান আর বাবিন তো দুজন মিলে ওরা ইংলিশ পেপার নিয়েছে। ওরা বললো ইংলিশ পেপারটা পড়বো, তো যাই হোক ওরা নিয়েছে, আর আমরা বেঙ্গলিটা পেপার নিয়েছি। তোমাদের দাদাভাই একটু পড়লো। আর এই যে বেশ ভালো দেখো সূর্যটা বেশ সুন্দর উঠেছে, বেশ ভালোই লাগছে। তো আটটা বাজে, সাড়ে সাতটা আটটা বাজে, তো এখন সূর্যটা উঠেছে, বেশ ভালোই লাগছে দূর থেকে। আর এই যে আমাদেরকে কফি দিয়ে গেল, প্লেট দিয়ে গেল, যেহেতু কফি খাওয়া হয় বলে সকালবেলা, তো সকালবেলায় আর কি কফির প্লেটটা দিয়েছে। তো কফির মধ্যে এই যে কফির একটা প্যাকেট দিয়েছে, বেশ ভালো। আর এটা একটা বিস্কুট দিয়েছে, মেরি বিস্কুট দিয়েছে, বেশ ভালো। তো আর একটা দেয়নি এক, ও আচ্ছা দুটো এ দিয়ে গেছে, কফির প্যাকেটটা দিয়ে গেছে আর বিস্কুট দিয়ে গেছে। আর এদেরকে অনেকক্ষণ কিছুক্ষণ পরে তারপরে এদেরটা দিল।
পাপা
আমরা এ পাশে আর ও পাশে করে বসে আছি, আর সত্যি খুব ভালো লাগছে।
ভুলি ভুলি না, মশলা ভুলি।
আর কী বলতো, কেউ যদি যেতে চাও কোনো অসুবিধা নেই এই ট্রেনে করে যেতে।
আর এই যে এবার গরম জল আর কাপ দিয়ে দিচ্ছে, এবারে কফিটা রেডি করে খেতে হবে। আর কী বলতো, সবকটাই জিনিস দেখলাম একদম পরিমাণ মতন, একদম ছোটো ছোটো প্যাকেটে বেশ ভালোই দিয়েছে, একদম ঘরে যেরকম কফি করে খাওয়া হয় সেই রকমই আর কি। খুব একটা বেশি ঘন নয় আর খুব একটা বেশি সেরকম নয়, যেরকমভাবে বানিয়ে খাওয়া হয় সেই রকম। তো টিটা বার করলাম, টিটা বার করে টিটা দেবো। আর দেখো ছোটো ছোটো প্যাকেটের মধ্যে একদম মাপের মতন একদম ঠিকঠাক তোমার মিল্ক আছে, চিনি আছে, সুগার চিনি, তো সব কটাই একদম পুরো ঠিকঠাক একদম। আর জলটা কিন্তু ঠান্ডাও হয়ে যায়নি, গরমই আছে। তো এটা মিল্ক দিয়ে দিলাম, তো মিল্ক আর সুগারটা দিয়ে দেবো। তো দুটোই দেবো, এটা টিটা দিয়ে দিলাম আর এটা সুগারটা দিতে হবে। তো দিয়ে খেতে হবে। আর জলটা ভালোই গরম আছে, আর কোনো অসুবিধা নেই। এই এক এক করে দিয়ে যাবে। এবার এখন সকালবেলা যেহেতু কফিটা খাওয়া হবে, কফিটা সত্যি খুব দরকার ছিল এই টাইমটা। তো ঠিক টাইমে কফিটা ওরা দিয়েও গেছে, অসুবিধা নেই। তো বাবান এইদিকে রেডি করে, বাবিন রেডি করছে এটা, তো দুজন মিলে রেডি করে নিচ্ছি আর কি। তো আমারটা রেডি করা গেছে, এবার ওরটা ও রেডি করছে। আর বিস্কুটও দিয়েছে, তো বিস্কুট তো খাবো না, তো যাই হোক শুধু কফিটাই খাই, কফিটা দরকার ছিল, কফিটাই খাই। আর ঠিক টাইম মতন ওরা কফিটাও দিয়ে গেছে, এটা কিন্তু ঠিক ওরা জানে যে কোন টাইমে কফি সবার প্রয়োজন পড়ে। বেশ ভালো। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আমরা এখন রেডি করে বাবিন করছে, তো ঝটপট করে খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপরে আবার বস যেতে যেতে আবার সিনারিগুলো দেখবো, বেশ ভালো। আর কী বলতো, কিছু কিছু জায়গা না এত সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে। তো তোমাদের দাদাভাই দুটো বিস্কুট খেয়েছে, আমি বিস্কুট খাইনি, রেখে দিয়েছি। আর সত্যি চাটা খুব ভালো হয়েছে, টিটার মানে কফি আর কি, একদম কিন্তু মাপের মতন দিয়েছে একদম, মানে কম বেশি বা কিছু হবে কিন্তু না কম হয়েছে না বেশি হয়েছে, এরকম একদম পুরো পারফেক্ট। তো যাই হোক, তো চলো এখন কফিটা খাই, কফিটা খেয়ে নিই। আর সত্যি খুব ভালো হয়েছে কফিটা। তো যাই হোক, ট্রেনের জার্নিংটা কিন্তু খুব সুন্দর, অসুবিধা হয়নি। আর আমার কী বলতো একটু প্রবলেম আছে, যেহেতু আমি জার্নিংটা নিতে পারি না, মানে যে যাতায়াতের যে ট্রাভেলটা ওইটা আমি নিতে পারি না। তো যাই হোক, আমার ট্রেনটা চললে অসুবিধা হয় না, ট্রেন চললে আমার সুবিধা হয়, ট্রেনের জার্নিংটা আমি নিতে পারি। তো যাই হোক, অসুবিধা হয় না। তো টিটা রেডি হয়ে গেছে, আর সত্যি খুব ভালো হয়েছে। তো তো খাচ্ছিলাম টিটা, আমি ওটাকে তুলে রেখে দিলাম। আর নিয়ে এই যে চাটা বেশ খেতে বেশ ভালোই লাগছে খেতে, আর কম বেশি কিছু হয়নি। তোমাদের দাদা বলছে ভালো হয়েছে, আমি বললাম হ্যাঁ, আমি একদম পুরো মাপে, তোমার সেটাই দাদাভাই আর কি বললো। আর বাবিন বিস্কুট খাচ্ছে, আমি তো কফিটা খেয়ে নিচ্ছি। আর যেহেতু গরম করে নাহলে ঠান্ডা হবে, যেহেতু এসি চলছে, ভিতরে তো এসি চলছেই, ওই জন্যে চা মানে ঠান্ডা হয়ে যাবে বলে ওই জন্যে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর মোটামুটি হালকা একটু ঠান্ডা হয়ে গেছে ওই জন্যে। চলো যাই, ওরা যেখানে বসে আছে তো চলে এসেছি ওদের কাছে।
হ্যাঁ, আমাদের ছবি তুলবি। হাই।
তো ওদের কাছ থেকে একটুখানি ঘুরে আসলাম। তো ঘুরে আসার পরে তা ব্রেকফাস্টটা ওরা দিতে চলে এসছে। তো যেহেতু ওদের কাছে একটুখানি গেলাম, যেহেতু ওরা পরের বগিটাতে ওরা বসেছিল, তো ওই জন্যে আর কি ওদের সঙ্গে একটুখানি দেখা করে আসলাম। যেহেতু আমরা অন্য জায়গায় বসেছি, ওরা অন্য জায়গায় বসেছে, যেহেতু সিটটা একটু অন্য জায়গায় পড়েছে, ওই জন্যেই আর কি একটুখানি দেখা করে আসলাম, যেহেতু ওরা একা একা বসে আছে। আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে গেছে। আর কী বলতো, যেহেতু একটা হচ্ছে নন ভেজ আছে আর ভেজ আছে, তো নন ভেজ আর ভেজ একটা আছে, আর নন ভেজ তো আমাদের তিনজনের জন্য আছে, আর ভেজ একটা আছে আলাদা, ওর বা যেহেতু বাবা বাবানের জন্যে, তো ওই জন্যে দিয়ে গেছে। তো ওরা খেলো, এবার আমাদের ব্রেকফাস্টটা দিতে এসছে, এই যে ব্রেকফাস্ট দিয়ে গেছে। তো নটা বাজে, তো নটার বাজের মধ্যে ব্রেকফাস্টটা দিয়েছে। তো অনেক কিছুই দিয়েছে ব্রেকফাস্টে, বেশ ভালোই দিয়েছে ব্রেকফাস্টে, খারাপ কিছু নয়। তো ব্রেকফাস্টে তোমার এখানে দুটো ব্রেড আছে, আর এটা হচ্ছে এটা বিস্কুট টাইপের আছে, এই যে জ্যাম দিয়েছে, আর একটা হচ্ছে এটা কি বলে টমেটো সস দিয়েছে, বাটার দিয়েছে, আর নুন দিয়েছে আর কি, সল্ট, আর এটা হ্যাঁ স্যানিটাইজার দিয়েছে, একটা স্যানিটাইজার দিয়েছে। আর এটাতে কি এটাতে হচ্ছে ডিম ভাজা আছে। তো ভালোই দিয়েছে। তো খাবারটা ব্রেকফাস্টে খুব একটা খারাপ দেয়নি, খুবই ভালো দিয়েছে। আর খেতে আমার সবথেকে কী হতো, ডিম ভাজাটা খেয়ে দেখি কেমন লাগছে। তো ডিম ভাজাটা কেমন লাগে দেখি। তো বাড়িতে তো ডিম ভাজা করি, এটা দেখি কেমন ডিম ভাজা। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। তো সত্যি ডিমটা খেলাম, ডিমটা কিন্তু খুব ভালো খেতে। ডিম ভাজাটা বেশ ভালোই করেছে, খুব নরম মধ্যে এত সুন্দর করেছে। বাড়িতেও মানে এরকম মানে ডিম ভাজা হয় না, যাই হোক, তো ভালোই করেছে। আর ব্রেকফাস্টটা বেশ ভালোই খেতে, খুব একটা খারাপ নয়। আর আইটেমগুলো যেগুলো দিয়েছে ব্রেকফাস্টে খুব ভালো দিয়েছে। আর বাবিনের যেহেতু ট্রেন চলছে, তো ওর একটু অসুবিধা হচ্ছিলো খেতে, ও খেতে পারছিল না ধরে, যেহেতু ট্রেনটা একটু নড়ছে বলে ওই জন্যে। আমাদের অসুবিধা হচ্ছে না যেহেতু ও ছোটো, তো ও ট্রেন নড়ছে তো ওই জন্য ওর একটু অসুবিধা হচ্ছে আর কি খেতে। তো যাই হোক, ও খাচ্ছে, ওর ভালো লেগেছে খেতে, বললো খাবারটা ঠিকঠাক আছে, খুব একটা নয়। তো খাওয়া ব্রেকফাস্ট খাওয়া শেষ। আর পরে কী বলো তো, ওরা চিপস নিয়ে ঘুরছিল, বাবিন বললো একটু চিপস খাবো। বাচ্চারা থাকলে যা হয়, চিপস দেখলে এটা দেখলে সেটা দেখলে কিছু দেখলেই তখন থেকে একটু কি একটু আধটু কিনতে চায়। তো ঠিক আছে চলো চিপস খাক, অসুবিধা নেই। তো একটা চিপসের প্যাকেট কিনে দিলাম, ও চিপস প্যাকেটটা খুলতে পারছে না, তো এবার ও চিপস খাবে ওই জন্যে। আর কি বলতো, এরকম তো অনেকক্ষণ ধরে তো ট্রেনে বসে থাকা, এটাই ওর হিসাব মতন ফার্স্ট বলতে পারো। কেননা ছোটোবেলায় যখন বেরিয়েছিল তখন তো অনেক ছোটো ছিল, তখন তো আর অতটা বুঝতো না, এখন একটু বুঝতে শিখে গেছে ওই জন্যে। তো অনেকক্ষণ ধরে বসে আছি তো ভালো লাগছে না, তার মধ্যে চিপস চলে এসেছিলো, আমি বসে বসে সময়টা যাতে পাশে। আর এই যে টিভি লাগানো আছে, তো টিভিটার মধ্যে জিনিসগুলো দেখাচ্ছিলো, আর ট্রেনটা যে যাচ্ছে কোথা দিয়ে যাচ্ছে সেটা দেখাচ্ছিলো, একটুখানি দেখালো যে কোথা দিয়ে যাচ্ছে ট্রেনটা আর কোথায় কোথায় আসবে সেটাও একটু দেখিয়ে দিচ্ছে ওই টিভিটার মধ্যে। আর এই সিনারিটা, এই জায়গাটা এত সুন্দর লাগছে যে দেখতে, জায়গাটা খুব সুন্দর, বেশ ভালোই লাগছে। জানি না এটা হসপিটাল বা কোনো বাড়ি হবে কি না জানি না, যাই হোক অনেক সুন্দর আর কি লাগছে। ভালোই লাগছে। দিয়ে আর কি দিয়ে জলটা বেরোচ্ছে, এই গঙ্গার জলটা বেরোচ্ছে আর কি, সমুদ্রের জল, সমুদ্রের জল আসে। আর এই এই জায়গাটা এত সুন্দর, যার জন্যে সিট ছেড়ে আর চলে এসেছে এই জায়গাটায়, যে গেটের সামনে চলে এসে গেটে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ এত সুন্দর লাগছে এইখানটায় দেখতে, খুব সুন্দর। আর এই যে বাবিন দেখে হাসছে, ও খুব খুশি, বলছে কখন নামবো, কতক্ষণ লাগবে। বাবিন আবার বলছে যে কতক্ষণ লাগবে, আর তো অনেকক্ষণ যেতে টাইম লাগবে। যেহেতু এখন সকাল সবে দশটা সাড়ে দশটা বাজে, তো যাই হোক আর ও একটুখানি আনন্দ করলো, যেহেতু অনেকক্ষণ ধরে সিটে যেহেতু বসেছিলাম, তো একটুখানি তো যাতে একটু ফ্রি হয় সেই জন্য আর কি ওকে নিয়ে গেটের সামনে একটুখানি দাঁড়িয়ে একটুখানি সময় কাটালাম, দশ মিনিটের মতন। তো সময় কাটিয়ে কিছুক্ষণ সময় সময় কাটিয়ে, আর এই যে আমাদের লাঞ্চটা দিয়ে গেছে এগারোটা বাজে, তখন এগারোটা বাজে হবে তখন লাঞ্চটা দিল। তো লাঞ্চটা দিয়ে গেছে, অনেক কিছুই দিয়ে গেছে। তো চলো লাঞ্চে কী কী আছে এবার দেখে নিই, জানি না এর মধ্যে কী কী আছে। তো এটা তো দেখে মনে হচ্ছে টক দই, আর এতে কী আছে জানি না এখন। তো যাই হোক এখন দেখি কী কী দিয়ে গেছে। এটা ভেজ আছে। আর এখন এগারোটা বাজে, যেহেতু লাঞ্চটা দিয়ে গেছে, আর এক ঘন্টার পরে নামবো, যেহেতু এই একটা পনেরো দিকে হয়তো নামবো, ওই জন্য এগারোটার দিকে লাঞ্চটা দিয়ে গেছে। আর এটার মধ্যে এই যে ভাত আছে, আর এটার মধ্যে কি দেখি, এটার মধ্যে কি কি দিয়ে গেছে। আর এটার মধ্যে পনির তরকারি আছে, আর এটা রোল মতন যেটা, এটা রুটি আছে। আর দেখি এটার মধ্যে কি আছে, ভালোই দিয়েছে, পনির তরকারি আছে, ভাত, অল্প করে রাইস, রুটি, আর একটা কি আছে দেখি, আর একটা হচ্ছে ফুলকপি, ছোট জায়গাটার মধ্যে ফুলকপি আলু ভাজা, আর এটাতে ডাল আছে মনে হচ্ছে।
এটাতে ডাল আছে। তো যাই হোক, ছোট্ট কন্টেনারের জায়গার মধ্যে বেশ ভালোই দিয়েছে। তো আমি এটা ঠিক করে দিলাম যাতে না পড়ে যায়, তো ওই জন্যে। তো যাই হোক, তো এখন খেয়ে নিক, আমাদেরটা এখনও আসেনি, আমরা পরে খাবো। এটা আগে দিয়ে গেছে ওই জন্য। এটা রুটি আছে এর মধ্যে, রোলটার মধ্যে। তো দুটো রুটি আছে ওর মধ্যে। আমাদেরটা এখনও আসেনি, আমাদেরটা এখনও আসছে। তা ওকে বললাম খেয়ে নিতে, ওই জন্য আমাকে খেয়ে নিচ্ছে। যেহেতু খেতে এখন বা টাইম অনেকক্ষণ লাগবে ওই জন্যে, তো বললাম খেয়ে নিতে, খেয়ে নিচ্ছে। আর এই যে আমাদেরটা এসে গেছে, বলতে বলতে আমাদেরটা এসেও গেছে, এই যে দিয়ে দিয়েছে। এখানে সিস্টেমটা দেখলাম বেশ ভালোই, আর খাবার দাবার খুব একটা খারাপ নয়, খাবার দাবার বেশ ভালোই দিয়েছে। খাবার দাবার খুবই ভালো লাগলো, অল্পের মধ্যে ঠিকই আছে, খুব একটা খারাপ নয়। এই যে রাইস, আর কী বলতো, ছোটো কন্টেনারের মধ্যে বেশ কম মধ্যে ঠিকই আছে। তো জিনিসগুলো সত্যি ছোটোর মধ্যে বেশ ভালো। আর এই কি একটু অসুবিধা হচ্ছে, যেহেতু সামনে টেবিল, ছোটো টেবিলটার মধ্যে যেটা আর কি অসুবিধা, বাড়ির মধ্যে যে অভ্যাসটা সেটা তো আর সেখানে তো সব জায়গায় হয় না। তো এখানে ছোটো টেবিলের মধ্যে একটু আসে, আর যেহেতু ট্রেনটা একটু নড়ছে, সেটা বুঝতেই পারছো ট্রেনটা একটু নড়ছে, তো ট্রেনটা চালু থাকলে তো নড়বেই। তো যাই হোক, আমারটা চিকেন আছে, ডাল আছে, আর রাইস, রুটি, আর এই যে ব্রেক লাঞ্চ করার পরে আর একটা করে আইসক্রিমও দিয়েছে, আইসক্রিম দিয়ে দিয়েছে একটা করে। তো ভালোই হয়েছে, লাঞ্চের পরে একটা করে আইসক্রিম বেশ ভালোই। ভাবতে পারিনি যে আইসক্রিমটা দেবে। তো টক দই যেহেতু আগে দিয়েছিল লাঞ্চের সময়, টক সঙ্গে একসঙ্গে আর কি টক দই দিয়েছিল, ভালো হয়তো আর কিছু দেবে না। তা দেখলাম যে আইসক্রিম দিতে আসছে, তো ভালোই হয়েছে। তো যাই হোক, এবার এবার আমরা নামবো, এসেও গেছে। তো চলো এবারে নামি, তো সময় হয়ে গেছে, চলো নেমে যাই। তো আর কিছুক্ষণের মধ্যে এই যে ট্রেন থামলো, ট্রেন থামতেই এবার আমরা ট্রেন থেকে নেমে যাচ্ছি। এবারে নেমে দাঁড়াই, তো সবাই একসঙ্গে হই, তারপরে তো যাবো একসঙ্গে। তো সবাই ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, কেমন লাগলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার এক আসছি পরের ভিডিওয়। তো এবারে এই যে চললাম ওপাশে, এপাশ থেকে এবার ওপাশে যাব।